হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের প্রার্থনা কবিতাটা পড়ে শোনাবো, আর তোমরা আমি যেভাবে পড়ছি এইভাবেই পড়বে, তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের মুখস্থ হয়ে যাবে। প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাহি পায় দাস দাসী। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই অপরের দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়া থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি কভু যেন কারো সনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। তো এইভাবেই তোমরা পড়বে। এইভাবে যদি তোমরা পড়ো তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের মুখস্থ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে।